প্রথম পর্বে আপনারা দেখলেন ডিটেকটিভ অদ্বিতীয়া মিত্র তার বোন ধমনীকে নিয়ে তার ছেলেবেলার বাসস্থান শান্তিনিকেতনে শুটিং দেখতে এসেছে, কিন্তু একটা ছোট্ট অ্যাক্সিডেন্টের মধ্যে দিয়েই হঠাৎ করে দেখা হয়ে যায় তার ছেলেবেলার বন্ধু প্রদীপ্ত বাগচির সাথে। পরিচয় পর্ব শেষ হলে অদ্বিতীয়ার ধমনী আবার লজে ফিরে আসে আর প্রদীপ্ত চলে যায় তার সাইকেল নিয়ে। সন্ধে হয়ে এসেছে, ওরা হোটেলে পৌঁছেছে দু ঘন্টার বেশি হয়ে গেছে। ধমনী এসেই ঘুমিয়ে পড়েছে। অদ্বিতীয়া হাত পা ধুয়ে রুমে টিভি অন করে মুভি চ্যানেল পাল্টে দেখছে। ওদিকে রাতে আটটা নাগাদ শুটিং। কাল রাতেই পুরো টিম এসে গেছে। বছর চল্লিশের হ্যান্ডসাম নায়ক সিদ্ধান্ত সেন আজ দুপুরে এসেছেন চেন্নাই থেকে, কোন এক আত্মীয়ের বিয়ে থেকে। লুকস দেখলেও লোকে বুঝবে না বয়স। এখনও দাপিয়ে অভিনয় করছেন নবাগত এবং পুরনো সব জনপ্রিয় নায়িকার সাথে। হঠাৎই বেজে উঠল ডোরবেল। শব্দে ঘুম ভেঙেছে ধমনীর। অদ্বিতীয়া দরজার আই হলে দেখতে পেল একটা কাগজের বড় ঠোঙা হাতে বাইরে দাঁড়িয়ে প্রদীপ্ত। দরজা খুলল অদ্বিতীয়া।
হুম, তোদের কি বিরক্ত করলাম?
আরে প্রদীপ্তদা তুমি? এসো এসো, ভেতরে এসো।
কি করছিলে তোমরা?
এই তো। আগে তুই বলতো, did you consult with doctor?
I am really very very sorry প্রদীপ্তদা, আমি আসলে।
আরে আমি একদম ঠিক আছি, একটু কেটে গেছে জাস্ট ওই কুনুয়ের কাছে। আম, আচ্ছা আচ্ছা, এই নে এই নে, এটা ধর আগে।
প্রদীপ্ত অদ্বিতীয়ার দিকে ঠোঙাটা বাড়িয়ে দিল। অদ্বিতীয়া সেটা হাতে নিয়ে বলল,
এটা কি?
নিজেই দেখ।
অদ্বিতীয়া ঠোঙা খুলতেই
আরে চুরমুর মাখা।
মন্টু কাকুর?
নয় তো কি, মনে আছে তুই কি পাগল ছিলি এটার জন্য? একবার তোর থেকে একটু খেয়েছিলাম বলে এক সপ্তাহ কথা বলিসনি আমার সাথে।
তাই বুঝি আজ সবার জন্য দু প্লেট করে।
Wow, it's great. By the way প্রদীপ্তদা, তোমরা বন্ধু হলে কিভাবে?
তোমার দিদি একবার কোয়ার্টারের মাঠে সাইকেল শিখতে এসেছে, তখন উনি ক্লাস ফোর আর আমি ক্লাস সিক্স। আমি একা ঘুরিয়ে বেড়াচ্ছিলাম, এর মধ্যে একজন ফ্রক পরা ঝুঁটি বাঁধা একটা বাচ্চা মেয়ে দেখি আমার লাঠাই নিয়ে মার দৌড়।
তারপর?
আর কিছুই না, আমার পড়ে গিয়ে হাঁটুটা ছড়ে যায় আর প্রদীপ তো অ্যাপার্টমেন্ট অবধি পৌঁছে দেয়, আর এভাবেই শুরু হয় ফ্রেন্ডশিপ।
গল্প জমে উঠেছে। এর মধ্যে কাকুর ফোন এল।
আসলে সিনে ছিল নায়ক নায়িকা এসেছে হানিমুনে। তবে এবার সিদ্ধান্ত সেন কোনো রোম্যান্টিক মুভি করছেন না, এবার উনি প্রতারণার মুভির নায়ক। অদ্বিতীয়ারাও ফ্লোরে এসে গেছে। ফ্লোরটা ক্যান্ডেল লাইট ডিনারের জন্য সাজানো গোলাপ আর মোমবাতি দিয়ে, চারিদিকে একটা সুগন্ধ।
তা ধমনী, মুভির স্টোরিটা জানো?
সিন অনুযায়ী নায়িকা তো অনুরাধা মুখার্জি, সিদ্ধান্ত সেনের স্ত্রীর ভূমিকায়, এবং ওনার একটি অন্য প্রেমিক আছে। আর বাবার কাছেই শুনেছি যে ফার্স্ট সিনেই শরবতে বিষ মিশিয়ে মারতে চাইবে নায়িকা।
আবার খুন?
আবার মানে?
ও মা, তুমি জানো না, দিদিয়া তো প্রাইভেট ইনভেস্টিগেটর, কত চোর ডাকাত খুনি ধরেছে। বাবা তো ওকেও কাজ করতে পারতো।
সত্যি?
আরে ছাড় তো, তুই এখন কি করছিস দীপ্ত?
এর মধ্যেই শোনা গেল অ্যাকশন। ওদের গল্প গেল থেমে, সিন শুরু হলো। নায়িকা নায়ককে শরবত দিল। নায়ক খাওয়ার পর শ্বাসকষ্টে মাটিতে লুটিয়ে পড়েছে। নায়িকা ফোনে বলছে, কাজ মনে হয় হয়ে গেছে, আমি বেরোচ্ছি, তুমি গাড়ি নিয়ে এসো। কাট, পারফেক্ট শট, সিন শেষ, লাইটস অফ। কিন্তু সিদ্ধান্ত সেন তখনও মাটিতে পড়ে। সবাই অবাক। অদ্বিতীয়ার কাকুসহ বাকিরা ততক্ষণে ছুটে গিয়েছে। অদ্বিতীয়ারাও এগিয়ে এসেছে। ক্যামেরাম্যান রতন হঠাৎই চেঁচিয়ে বলল, সব শেষ। অদ্বিতীয়া এগিয়ে গিয়ে পালস চেক করেই বুঝল মিস্টার সেন আর নেই। প্রদীপ্ত ডাক্তারবাবুকে ফোন করে দিয়েছে। ডাক্তারবাবু এসে পড়েছেন ইতিমধ্যে। প্রদীপ্তকে দেখে স্যার সম্বোধন করে এগিয়ে গেলেন ডাক্তারবাবু। অদ্বিতীয়া একটু অবাক হলো ডাক্তারের সম্বোধনে। স্যার, স্পট ডেথ, তবে আমার কিন্তু স্বাভাবিক লাগছে না। আপনি বরং একটু ফরেন্সিকের হেল্প নিন। সবাই অবাক। প্রদীপ্ত কাকে যেন ফোন করে হোটেল সিজ করার কথা বলছে।
তুমি কি ফরেন্সিক ডিপার্টমেন্টে আছো প্রদীপ্তদা?
না, আমি শান্তিনিকেতন পুলিশ স্টেশনের ওসি ডিউটিতে আছি।
মিস্টার সেনের বাড়িতে খবর দিতে হবে।
অদ্বিতীয়ার কাকু এগিয়ে এলেন, চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট।
অদি, মারে, এসব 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 কি হয়ে গেল? তুই বাঁচা, তুই বাঁচা আমায় মা, তুই বাঁচা।
কাকু তুমি শান্ত হও, কিচ্ছু হবে না। এ হলো প্রদীপ্ত, আমার ছোটবেলার বন্ধু, এখানকার থানার অফিসার ইনচার্জ।
আমাদের সাথে কোঅপারেট করলে আপনাদেরই সুবিধা হবে।
আমি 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 প্রভাত, প্রভাত মিত্র। আমার যেটুকু নাম যশ খ্যাতি আছে, বাবা তুমি বাঁচাও বাবা। অদি, অদি প্লিজ তুই এই ব্যাপারটা ইনভেস্টিগেশনে থাক, প্লিজ অদি।
দেখো, পুলিশ সত্যিটা ঠিক বের করবে, তবে তুমি যখন বলছো আমি নিচ্ছি কেসটা। আশা করি এতে তাড়াতাড়ি জট খুলবে।
একদম একদম। আচ্ছা, আমি সিদ্ধান্ত সেনের বাড়িতে খোঁজ পাঠাচ্ছি আর বডিটা পোস্টমর্টমে।
আমি বাড়িতে জানিয়ে দিয়েছি, ওরা কাল সকালের মধ্যেই চলে আসবে।
Okay, good. আমি তবে কালকেই সকলের সাথে কথা বলবো, তুমি সবাইকে জানিয়ে দাও কাকাই।